Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বুধবার, এখন বাজে সকাল 10:30। আমি আছি কোচবিহারের বাড়িতে। তো বাড়ির সামনে দিয়েই হনুমান জয়ন্তী র্যালি যাচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আজকে তোমাদের সাথে কি কি শেয়ার করতে পারছি। তৃষা খুব বায়না করছিল, সেই জন্য সিটি মলে চলে এসেছি। আমাদের কোচবিহারের বাড়ি থেকে পায়ে হেঁটে 10 থেকে 15 মিনিট লাগে। তো এখানে আমরা তিনজনে এসেছি। সিটি মলের ভেতরে কি কি আছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো। এখন আছি আমরা সিটি মলের ভেতরে জয়া সিনেমা হলে। এখানে অনেক কয়টা সিনেমা হল আছে। তো আমরা জয়া সিনেমা হলে আজকে সিনেমা দেখব। তৃষার অনেক দিন থেকেই বায়না 3D cinema দেখবে, সেই জন্যই আমরা এসেছি। এখন বাজে 12টা কি 12:15। তো তৃষার বাবা টিকিট কাউন্টারে টিকিট কাটছে, আর আমি ঘুরে ঘুরে একটু তোমাদের সাথে শেয়ার করছি সিটি মলের ভেতরে কি কি আছে। আর এখন যেহেতু 12টা বাজে, সেই জন্য ভিড় একদমই নেই। দুপুর টাইমটা একদম ভিড় কম হয়, কারণ বাড়িতে সবার কাজ থাকে, সেই জন্য ভিড়টা 12টার দিকে কম হয়। 7টা শো যখন হয়, 7টা শোতে খুব ভিড় হয়, আর 4টা শোতে খুব ভিড় হয়। তো ফাঁকা ফাঁকা এখন, তোমরা দেখে বুঝতেই পারছো যে এখন লোকজন খুব কম আছে। টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়া হয়ে গেছে। এবার টিকিটটা চেক করে আমরা ঢুকে যাচ্ছি সিনেমা হলের ভিতরে। সিটি মলের ভেতরে অনেক কয়েকটা সিনেমা হল আছে। তো আমরা 12:30টার শোটাই দেখব। আমরা যে সিনেমাটা দেখেছিলাম সেটা হলো অক্ষয় কুমার আর টাইগার শ্রফের যে নিউ রিলিজ করেছে সিনেমাটা, ছোটে মিয়া বড়ে মিয়া, খুব সুন্দর একটা সিনেমা। তো এটাই আজকে দেখব। দেখো একদম ফাঁকা সিনেমা হলের ভেতরটা কি সুন্দর। তো একদমই লোকজন নেই, কেন কি না 12টা 12:30টার সময় সব্বার কাজ থাকে, অফিস থাকে, তারপর রান্নাবান্না থাকে, সেই জন্য 12টা 12:30টার দিকে একদমই ভিড় হয় না। আমরাই শুধু আছি আর কয়েকজন লোক ছিল। সংসারে সারাক্ষণ কাজ আর কাজ, কাজের থেকে বেরিয়ে যদি আমরা একটু সিনেমা দেখি, একটু ঘুরতে যাই, তাহলে খুব ভালো লাগে। বাড়িতে এসে কাজের উৎসাহটা আরও বেড়ে যায়, মনটা খুব আনন্দ লাগে। আমাদের জীবনে যত স্ট্রেস আছে, ডিপ্রেশন আছে, মাঝে মধ্যে সিনেমা দেখলে বা ঘুরতে গেলে এইসব কিন্তু অনেকটাই কাটে, বন্ধুদের সাথে আড্ডা দিলে। তো সিনেমাটা এবার শুরু হয়ে গেছে, অক্ষয় কুমার আর টাইগার শ্রফের সিনেমাটা দারুণ লাগলো দেখে। তো 3D cinema দেখতে তো আরও বেশি ভালো লাগে। টাইগার শ্রফ আর অক্ষয় কুমারের এই ছোটে মিয়া বড় মিয়া সিনেমাটা খুবই সুন্দর, ফ্যামিলিদের সাথে বসে দেখার মতো সিনেমা। যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। তো অনেক দিন আগেই রিলিজ হয়ে গেছে, আমরা একটু লেটেই দেখছি।
আর সিনেমা দেখলে আগেই বললাম মনটা অনেক ভালো হয়ে যায়, মনের যত ডিপ্রেশন থাকে অনেকটাই কাটে। তো যাই হোক, সিনেমাটা এখন দেখছি, ভালো লাগছে। তো এবার হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইমের পর বাইরে এসেছি। তৃষা একটু পপকর্ন, তারপর কোল্ড ড্রিঙ্কস, কফি এসব ওর বাবা কিনে আনছে। তো আমি একটা তৃষাকে ছবিও তুলে দিলাম। যারা কোচবিহার এবং আলিপুরে থাকেন তাদের অবশ্যই জানা এই সিনেমা হলের কথা। তো আমি আর বেশি কিছু এখানে বললাম না, কারণ প্রায় সবাই আসে মাঝে মধ্যে এখানে সিনেমা দেখতে, এখানে বলার কিছু নেই। তবে আমরা এই ফার্স্ট টাইম এসেছি, খুব ভালোই লাগলো এসে। সিনেমাটা দেখলাম, সিনেমাটা দেখেও খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা সিনেমা দেখলাম। যারা বড় সিনেমা হলে গিয়ে সিনেমা দেখো তারা অবশ্যই জানো এই সিনেমা হলের ভেতরে কী কী পাওয়া যায়। তো এখানে সব কিছুই আছে। কফি আর পপকর্ন কেনা হয়ে গেছে, এবার আবার সিনেমা হলের ভেতরে চলে যাচ্ছি হাফ টাইম সিনেমাটা দেখার জন্য। আমাদের সিনেমা দেখা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এত সুন্দর একটা সিনেমা দেখলাম, খুব ভালো লাগলো। একদম আমাদের জীবনের বোরিং ভাবটা কিছুটা সময়ের জন্য হলেও কাটলো। তো এবার শপিং মলের ভেতরটাও একটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা কিছু কিনিনি, জাস্ট একটু ঘুরে দেখে নিলাম কি কি আছে। তো এখানে যা যা থাকে সব কিছুই আছে। একটু টাইমটাও এতটা ছিল না, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে। আর বাইরে তো খাবো না, কেন কি না বাড়ি তো সামনেই, 15 মিনিট হলেই বাড়িতে পৌঁছে যেতে পারবো। তো সেই জন্য আর বাইরে খাবারটা খাইনি। খিদেও পেয়ে গেছে প্রায় 3-4 ঘন্টা। তো সেই জন্য আর কিছু কেনাকাটা হয়নি, জাস্ট একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিয়ে তারপর বাড়ি চলে এসেছি। সিটি মলের ভেতরে পার্ক আছে বাচ্চাদের, খুব সুন্দর খেলনা আছে, ছোট ছোট বাচ্চারা এখানে খেলতেও পারে। তো ভালো লাগলো এই খেলনাগুলো দেখে। মোটামুটি তোমাদের শপিং মলটাও একটু ঘুরে দেখিয়ে দিলাম। পুরোটা ঘুরে দেখাতে পারিনি, কেন কিনা অনেকটাই বড়, অনেক টাইম লাগবে, কারণ 4টা বেজে গেছে। এখন বাড়িতে যাব, খেতে হবে। আমার মতো সিনেমা দেখতে কারা কারা ভালোবাসো, মাঝে মধ্যে লাইফের বোরিং ভাবটা কাটাতে, তারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর অক্ষয় কুমার আর টাইগার শ্রফের ছোটে মিয়া বড়ে মিয়া সিনেমাটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু জানিও, তাহলে খুব ভালো লাগবে আমার। সিনেমা হল থেকে আসতে আসতে 4টা বেজে গেছিলো। ফ্রেশ হতে হতে, খাওয়া দাওয়া সারতে সারতে 5:30 এরকম হয়ে গেছিলো। সেই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। এবার সন্ধেবেলা আমি দোতলার ব্যালকনি থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আমার বাড়ির সামনে দেখো কি সুন্দর বাজার বসেছে, আর এই বাজারটা উপর থেকে দেখতে খুব ভালো লাগছে। তো ভাবলাম, হাতে মোবাইলটা ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক আর কমেন্টস করে বলো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই রাখছি।
আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। আর যারা আমার ভিডিও এতক্ষণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পারলে ভিডিওটা শেয়ার করো। তো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মাঝে মধ্যে সিনেমা দেখে লাইফটাকে এনজয় করতে হয়। আমার সাথে কারা কারা একমত তারা কিন্তু অবশ্যই জানিও। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।